আমরা গিয়েছিলাম ডি ট্যালেন্ট কেজি স্কুলে। সেখানে ছাত্রছাত্রী ছিল খুবই পরিমাণ সাহসী এবং ধৈর্যশীল। তাদের খেলা দেখে আসলে আমরা মুগ্ধ। তারা আমাদেরকে খেলার শেষ প্রান্ত পর্যন্ত অপেক্ষা করিয়েছে। তাদের খেলা দেখে আসলে আমরা শিহরিত এবং মুগ্ধ। চলুন দেখে নেওয়া যাক তাদের খেলা আসলে কেমন হয়েছে।
আচ্ছা, প্রথমে আমি নিয়মটা বুঝা দেই। তোমার এটা হচ্ছে বরফ আছে, আইসক্রিম টোটাল নয়টা আছে, তোমরা নয় জন। আইসক্রিমটা তোমাদের হাতে দেওয়া হবে, তোমরা যে বেশিক্ষণ রাখতে পারবা সে হবে উইনার। বুঝে গেছে? আমি কি তাহলে দিয়ে দিব? খেলতে পারবা? ঠিক আছে, ঠিক আছে। ওয়ান টু থ্রি, লাও।
একে একে অনেকক্ষণ হয়ে গেল, তারপর পরিচয়পত্র দেখে আমরা যাই। একে একে সবার নামটা আমি জিজ্ঞেস করেছি, তাদের নাম পরিচয়।
নাম কি?
মুরসালিন।
মুরসালিন। কেমন লাগতেছে এখন?
খুব ভালো।
খুব ভালো। তোমার নাম?
মোহাম্মদ মিসবা।
মিসবা। কোন ক্লাস?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে। তোমার কেমন অনুভূতি?
ভারী।
যথেষ্ট পরিমাণ তাদের ধৈর্য ছিল। দীর্ঘ টাইম অপেক্ষা করার পর একে একে পরিচয় নেওয়া শেষ হলে আমরা অপেক্ষা করি প্রায় দশ মিনিটের মতো। তাদের মধ্যে কেউ এখনও হার মানে নাই।
যাই হোক, যথেষ্ট পরিমাণ ঠান্ডা লাগছে, কিন্তু তাও ফালাচ্ছে না, বুঝতে হবে প্রচুর পরিমাণ ধৈর্য আছে। এটা কি?
দীর্ঘ টাইম ধরে রাখার পরেও কেউ যখন হাত থেকে ফেলাচ্ছিল না। কিছুক্ষণ পর দেখা যায় তাদের অবস্থা মোটামুটি খারাপ, কিন্তু কেউ প্রকাশ করছিল না। তবে একটু পর আমরা একজন বিজয়ীকে পাই। সে বিজয়ী দ্রুত হাত থেকে ফেলে দিয়ে হাত ধুতে যায়। এরপর সবাই আনন্দিত। এরপর আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে নির্বাচন করি।
তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। হাতের কি অবস্থা?
হাতে অনেক বরফ।
বরফ। আচ্ছা, তুমি সেকেন্ড। সেকেন্ড দেখে দেখাও, দেখাও। তোমারটা লাস্ট ছিল, তুমি লাস্ট বলতো। সেকেন্ড আর লাও, তুমি লাও, তুমি সেকেন্ড। ঠিক আছে, হবে না, শেষ হয়ে গেছে, তিনজন হয়ে গেছে, শেষ। তোমাদের দুইজন কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
হাতে কি অবস্থা দেখি?
হাতের অনেক খারাপ অবস্থা এখন।
গরম লাগে না ঠান্ডা লাগে?
এখন খুব ঠান্ডা, এখন পানি না দিলে হবেই না।
খুব ঠান্ডা।
মনটা গরম লাগতেছে।
যাও হাত দাও। এ, তোমার কেমন লাগতেছে?
আমারও ভালো লাগে।
ভালো লাগতেছে।
কিন্তু খাটে হুম
তুমি তো লাউ হলা, মন খারাপ হলো না? তুমি লাউ হলা, মন খারাপ লাগলো না? লাগেনি? সব ঠিক আছে?
খাটে।